আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন আমি অলরেডি কিন্তু এখান থেকে ফাইভ ডলার বোনাস পেয়েছি। দেন দুই নম্বর বার আবার five dollar bonus, then again five dollar U S D T bonus পেয়েছি। দেন চার নম্বর বার আমি এখান থেকে ফাইভ ডলার বোনাস পেয়েছি অ্যান্ড পাঁচ নম্বরে এখান থেকে হান্ড্রেড ইউএসডিটি ভাউচার পেয়েছি। এবং এগুলো পাইতে আমাকে মাত্র দুই থেকে তিন ডলার খরচ করতে হয়েছে এবং এখানে আপনার কোনো প্রকার KYC লাগতেছে না। বলতেছিলাম আরবিটের নিউ স্পিন অফারটা নিয়ে, যেখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনি মিনিমাম এক ডলার ইউএসডিটি থেকে আপনি ম্যাক্সিমাম এখান থেকে জিরো পয়েন্ট ওয়ান পিক্সি পাবেন, যেটার বর্তমান ভ্যালু যদি আমি আপনাকে বর্তমান দেখাতে যাই আপনি দেখতে পারবেন এটার ভ্যালু প্রায় তিনশো তিরিশ ডলার সামথিং আছে। আমি আপনাকে একদম লাইভে সব কিছু এখানে দেখা দিতেছি। এই দেখেন জিরো পয়েন্ট ওয়ান পিক্সির প্রাইস যদি এখানে দিই প্রায় তিনশো চৌত্রিশ ডলার, মানে বুঝতে পারতেছেন এখানে আপনার জয়েন করতে মাত্র লাগবে দুই থেকে তিন ডলার, সর্বোচ্চ আপনার এখানে চার ডলার। ইনস্ট্যান্ট এখান থেকে আপনি পেমেন্ট পাবেন, কোনো প্রকার KYC ঝামেলা নাই, জাস্ট অ্যাকাউন্ট খুলবেন অ্যান্ড এখান থেকে আপনি আপনার ডলারটা ডিপোজিট করার পর জাস্ট এখান থেকে আপনি একশো ডলার বা দুশো ডলার আপনি এখান থেকে টাস্ক কমপ্লিট করবেন এবং তার জন্য আপনি এখান থেকে দেখতে পাবেন মিনিমাম এখান থেকে হান্ড্রেড ডলার ইউএসডিটি থেকে শুরু করে আপনি ম্যাক্সিমাম এখান থেকে তিনশো তিরিশ ডলার আপনি পিক্সি টোকেন পাবেন, বা এখান থেকে আপনি একশো ডলার স্পটও পাবেন, বা এখান থেকে আপনি ফাইভ ডলার ইউএসডিটি বোনাস পাবেন, ঠিক আছে। এবং এখানে আপনি কিছু না কিছু পাই পাবেনই। এবং আপনি যদি এখানে মাত্র তিন থেকে সাড়ে তিন ডলার খরচ করতে পারেন, আমি আপনাকে এখানে গ্যারান্টি দিতে পারি আপনি ইজিলি এখান থেকে ভাই ভালো একটা প্রফিট বের করতে পারবেন, ঠিক আছে। কারণ এখানে আপনি মাত্র দেখতে পাচ্ছেন তিন ডলার আপনাকে এখানে খরচ করলে আপনি এখান থেকে তিনশো ডলার ইউএসডিটি আপনি ট্রেডিং কমপ্লিট করতে পারবেন, যার জন্য আপনাকে এখানে দেওয়া হবে দুইটা স্পিন। এবং আমি আপনাকে এমন একটা ট্রিক্স শিখিয়ে দিব যেখানে আমি মাত্র তিন ডলার খরচ করে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন প্রায় চারবারের মতো পাঁচ ডলার করে পাইছি এবং পাঁচ নাম্বার বারে আমি এখান থেকে হান্ড্রেড ডলার ইউএসডিটি ভাউচার পাইছি। আচ্ছা, মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাকে কিছু পেমেন্ট প্রুফ দেখাই। যেমন এখান থেকে আমি প্রায় দেখতে পাচ্ছেন এগারো ডলার বোনাস দিয়ে এখান থেকে সাড়ে তিন ডলার মতো বোনাস প্রফিট করতে পারছি। এবং এরকম আপনি দেখতে পাবেন এখানে প্রচুর পরিমাণ পেমেন্ট প্রুফ আছে, যেমন এই যে সাতাশ ডলার এখানে প্রফিট। এখানে ভাই অসংখ্য আমি আপনাকে পেমেন্ট প্রুফ দেখা যাচ্ছি এই কারণে, যেমন দেখেন এই যে এক ভাই কিন্তু এখান থেকে জিরো পয়েন্ট ওয়ান পিক্সি মানে প্রায় তিনশো তিরিশ ডলার পাই গেছেন। এবং এখানে আমি আপনাকে ভাই একদম সিক্রেট যে ট্রিক্স অ্যান্ড টিপস আছে সেগুলো থেকে একদম শুরু করে প্রো লেভেলের সব কিছু আমি আপনাকে শেয়ার করবো, যাতে করে আপনি এখানে যদি তিরিশ থেকে চল্লিশ ডলার রিস্ক নিয়ে নামতে পারেন আপনি ইজিলি এখান থেকে ভাই একশো ডলার মতো প্রফিট বের করে নিতে পারবেন মিনিমাম, ঠিক আছে। বাট অবশ্যই ভিডিওটা তার জন্য আপনাকে ফুল মনোযোগ দিয়ে দেখতে হবে। আমি আপনাকে বললাম তো ভাই এখান থেকে আপনি ইজিলি ভালো পরিমাণে একটা প্রফিট বের করতে পারবেন, ঠিক আছে। আর এই যে দেখেন এক ভাই কিন্তু এখান থেকে হান্ড্রেড ডলার ইউজিতে একদম স্পটে পেয়ে গেছে। ভাই এগুলা আপনাকে একদম লাইভে দেখাইতেছি যাতে করে আপনি বুঝতে পারেন এখান থেকে আপনি কী লেভেলের প্রফিট করতে পারবেন। এরকম ভাই অসংখ্য পেমেন্ট প্রুফ আছে। এখন আমি আপনাকে মেন যে ভিডিওটা আছে সেখানে দেখাইতেছি। ইভেন্টটা জয়েন করার জন্য ফার্স্টে আপনাকে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখানে আপনাকে দেখতে পারবেন অফিসিয়াল যে এফিলিয়েট লিঙ্কটা দেওয়া আছে সেখানে আপনাকে ক্লিক করে অ্যাকাউন্টটা খুলতে হবে। এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খোলার আপনার কয়েকটা বেনিফিট আছে। ফার্স্ট অফ অল আপনার এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুললে কোনো প্রকার অ্যাকাউন্ট ব্যান হওয়ার সম্ভাবনা নাই, কারণ এটা কিন্তু একদম এফিলিয়েট একটা অ্যাকাউন্ট, ওকে। এবং সেকেন্ড হচ্ছে গিয়ে যদি বাই এনি চান্স আপনার অ্যাকাউন্টে কোনো প্রবলেম হয়, যেমন আপনার উইড্রো আটকায় দিচ্ছে বা আপনার অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা হইতেছে, আপনি জাস্ট আমার ইউজার নাম দেওয়া আছে, আপনি এখানে আসবেন, আপনি জাস্ট আপনার ইউআইডি দিবেন এবং আপনি জাস্ট আপনার প্রুফগুলো সাবমিট করবেন। ইনশাল্লাহ আমরা আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেবো এবং আপনার অ্যাকাউন্টটা এখানে ফিরিয়ে দেবো, ঠিক আছে। ফিরিয়ে দেবো বলতে আমি এডমিনের সাথে কথা বলে আপনার অ্যাকাউন্টটা যতটা পসিবল আমি আপনাকে এখানে সেফে রাখার চেষ্টা করবো।
সো ভিডিওটা তার জন্য আপনাকে মনোযোগ দিয়ে দেখতে হবে, এগেন বলতেছি, নাহলে ভাই এখানে আপনার প্রবলেম হতে পারে, ঠিক আছে? তো ফার্স্ট আমি এখানে যেহেতু লিঙ্কটা দেওয়া আছে, আপনি জাস্ট লিঙ্কটার মধ্যে ক্লিক করবেন, অ্যাকাউন্ট খুলবেন, এবং আপনি যদি অ্যাপ দিয়ে খোলেন আপনাকে এখানে লিঙ্কটা বা কোডটা দেওয়া আছে, আপনি কোডটা ক্লিক করলে কপি হয়ে যাবে। আপনি আপনার ইমেল পাসওয়ার্ড দিয়ে এখানে জাস্ট অ্যাকাউন্টটা খুলবেন, মাস্ট বি এই রেফার কোডের আন্ডারে। এখানে অ্যাকাউন্ট খোলার পর আপনি সরাসরি আপনার যে মেইন অ্যাপটা আছে সেটা ওপেন করে দেবেন। এখান থেকে আপনি জাস্ট প্রোফাইল এখানে ক্লিক করে আপনার টু এফ এটা এখানে সিকিউরিটি অপশনে পেয়ে যাবেন। এখান থেকে আপনি আপনার টু এফ এ অ্যাড করে নেবেন। ওকে, টু এফ এ অ্যাড করার পর আপনি সরাসরি এখানে ওয়ালেট অপশনে চলে আসবেন। এখান থেকে স্পটে আমার প্রায় ষোলো ডলার মতো আছে। তো আপনি জাস্ট এখান থেকে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট ডলার ডিপোজিট করবেন, ঠিক আছে? ইউজিটি ডিপোজিট করবেন বাইন্যান্স থেকে জিরো ডলার ফি। এবং এখান থেকে উইথড্র বিষয়টা আমি আপনাকে দেখাই দিই। এখানে আপনি জিরো ডলারে কিন্তু বিপ টোয়েন্টি নেটওয়ার্কে এক মিনিটের মধ্যে উইথড্র করতে পারবেন। এবং আরবিট না ভাই আমার মনে হয় না কিছু বলার আছে, কারণ এটা হচ্ছে একটা কূপের মতো সেরা প্রজেক্ট, ঠিক আছে? যাই হোক, এখন বলতেছিলাম যেটা, আপনাকে এখানে স্পটের মধ্যে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট ডলার আপনাকে নিয়ে আসতে হবে। তো আপনি এখানে ইউজিটি নিয়ে আসবেন। ইউজিটি নিয়ে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে একটা স্পিনার আইকন আছে, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পর দেন আপনাকে ফার্স্টে কী করতে হবে দেখেন, এখানে আমার সাকসেসফুলি সাইন আপ অপশন আছে, আপনার এখানে সাইন আপ অপশন থাকবে, আপনি জাস্ট একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার এখানে সাকসেসফুলি সাইন আপ অপশন চলে আসবো। তো সাইন আপ সাকসেসফুলি এখানে হওয়ার পরে আপনি জাস্ট একটু স্ক্রল করে নিচে আসবেন, ঠিক আছে? আর এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এখানে মানে রেওয়ার্ডগুলো শুইতেছে, এক একজন কিন্তু এখান থেকে ভালো পরিমাণ কোপায় নিতেছে ভাই, ঠিক আছে? সো যেমনটা বলতেছিলাম, আপনি নিচে আসবেন। নিচে আসার পর দেখেন এখানে কিন্তু আপনাকে দুইটা টাস্ক কমপ্লিট করতে হবে। হয় আপনাকে এখানে যদি পাঁচ হাজার ডলার ফিউচারে ট্রেডিং কমপ্লিট করেন তাহলে আপনাকে এখানে একটা চান্স দেবে বা একটা স্পিন দেবে, বা আপনি যদি তাদের আরবিটের ডেস্ক ইউজ করেন হান্ড্রেড ডলার ভলিউম করেন তার জন্য আপনাকে একটা স্পিন দেবে, এবং আপনি যদি এমনভাবে তিনশো ডলার আপনি এখানে ভলিউম করেন তার জন্য আপনি টোটাল দুইটা স্পিন পাবেন, ঠিক আছে? তো আপনাকে তার জন্য কী করতে হবে, এখানে ফার্স্টে বলতেছি এটা আপনি মাস্ট বি আগে সাইন আপ করবেন, এখানে ক্লিক করলে সাইন আপ হয়ে যাবে। দেন এখান থেকে ব্যাক আসবেন, ব্যাক আসার পর আপনি এখান থেকে জাস্ট আপনার যে ডলারটা আছে সেটা দিয়ে আপনি জাস্ট এখান থেকে সোল বাই করবেন, ঠিক আছে? আপনি জাস্ট এখান থেকে যেমন সোল লিখবেন, এখান থেকে আপনি যে পঞ্চাশ ডলার বা ষাট ডলার যেটা ডিপোজিট করছেন সেটা আপনি জাস্ট সোল বাই করবেন। বাই করার পর উপরে দেখতে পাচ্ছেন এখানে ডেস্ক একটা অপশন আছে, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। সো ডেস্ক আসার পর আপনি জাস্ট এখান থেকে সরাসরি ওয়ালেট অপশনে চলে আসবেন, নিচে থেকে ওয়ালেট অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন আপনার সামনে এরকম এখন শো হইতাছে। তো এখানে আমি আমার আটান্ন ডলার ডিপোজিট করছিলাম, এটা এখন নাই, ঠিক আছে? অলরেডি আমি এটা উইথড্র করে দিয়েছি। আচ্ছা, এটা কেন জানি এখানে শো হইতাছে। যাই হোক, এখন আপনাকে এখানে কী করতে হবে দেখেন, আপনি এখান থেকে ট্রান্সফার অপশন পেয়ে যাবেন, আপনি জাস্ট এখান থেকে ট্রান্সফার অপশনে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার স্পটের থেকে আপনাকে আরবিট ডেস্কে নিয়ে আসতে হবে। তার জন্য আপনি এখান থেকে জাস্ট ক্রিপ্টোটা সিলেক্ট করবেন, দেন এখান থেকে আপনি যে সোলটা বাই করছেন সেই সোলটা এখান থেকে চুজ করে দেবেন, ঠিক আছে? আপনি জাস্ট সোল চুজ করবেন, দেন এখান থেকে আপনি নেটওয়ার্ক এখান থেকে জাস্ট সোল চুজ করবেন, মাত্র দশ সেন্ট ফি যাবে। দেন আপনি আপনার অ্যামাউন্ট এখানে দিবেন, দেন আপনি এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করলে দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনার এখানে ডলারটা চলে আসবো, ঠিক আছে? তো এখানে ডলারটা চলে আসার পর আপনি জাস্ট একটু ওয়েট করবেন, দেন এখান থেকে এগেন হোম ইন্টারফেসে আসবেন। এখান থেকে এখন আপনাকে এখন ডলারটা ভলিউম করতে হবে। তো আমি রিকমেন্ড করবো আপনারা মিনিমাম এখানে ষাট ডলার সোল বাই করে এখানে ডিপোজিট করবেন, ঠিক আছে? দেন আপনাকে এখান থেকে এখন আপনার যে কোনো টোকেনের সাথে এখানে ভলিউমটা করতে হবে।
বাট এখন একটু মনোযোগ দিয়ে দেখবেন, আপনি যদি এখানে ভুলভাল কোনো টোকেনের সাথে করেন আপনার কিন্তু ফি প্রচুর পরিমাণ চলে যাবো, ঠিক আছে? তার জন্য আপনাকে একদম ট্রাস্টেড ভেরিফাইড কোনো টোকেনের সাথে ভলিউম কমপ্লিট করতে হবে। আমি আপনাকে যদি সাজেশন দিই, আপনি এখান থেকে জাস্ট সোল অপশনে ক্লিক করবেন। সোল অপশনে ক্লিক করার পর বা এখান থেকে আপনি জাস্ট একটু অ্যারোর অপশনে ক্লিক করবেন, এখান থেকে ট্রেন্ডিং টোকেনের মধ্যে দেখতে পাবেন এই যে ফার্ট কয়েন আছে। আমি ভাই আপনাকে রিকমেন্ড করবো আপনি এই টোকেনের সাথে ট্রেড করেন, কারণ ট্রেন্ডিং টোকেনগুলোর মধ্যে ফি কম যায় এবং সোলানার এই ফার্ট কয়েন যে টোকেনটা আছে এটার মধ্যে ভাই তুলনামূলক অন্যান্য টোকেনের তুলনায় এটার মধ্যে ফি খুব কম যায়, ঠিক আছে? এবং অন্যান্য টোকেনে দেখতে পাবেন যে আপনার যেমন কথার কথা আপনি কিনছেন দশ ডলার টোকেন, আপনি সেল দিতে দেখবেন এটা সাত ডলার হয়ে গেছে, এরকম অনেক সময় হয়, ঠিক আছে? বাট এই টোকেনটার ক্ষেত্রে এরকম না, এখানে জাস্ট আপনি আসবেন, বাই অপশনে ক্লিক করবেন, দেন এখান থেকে ডলার আইকনটা ক্লিক করবেন, হয়তো আপনার সামনে যে ইজি অপশন থাকতে পারে, আপনার এই যে এরকম থাকলে আপনি জাস্ট এখান থেকে মার্কেট অপশনে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনি ডলারটা সিলেক্ট করে আপনি জাস্ট এখান থেকে আপনার অ্যামাউন্ট দিবেন, যেমন বাহান্ন ডলার দিয়ে বাই দিবেন, ঠিক আছে? উপরে একটু লোড নেবে, আপনার এটা কমপ্লিট হয়ে গেলে আপনি বা ইউ ট্রেডে দেখতে পাবেন যে এরকমভাবে আপনার ট্রেডটা কমপ্লিট হয়ে গেলে আপনি ইনস্ট্যান্ট সাথে সাথে এখানে সেল অপশনে একটা ক্লিক করবেন। সেলে ক্লিক করার পর অ্যাগেন এখান থেকে ম্যাক্স অপশনে ক্লিক করবেন, সেলে ক্লিক করবেন, আপনার এটা সেল হয়ে যাবে। এখানে অনেক সময় তো বা একটু লোড নিতে পারে, আপনি অবশ্যই ফাস্ট কোনো নেটওয়ার্ক ইউজ করবেন, প্লাস একটু মানে জাস্ট রিফ্রেশ অপশনে ক্লিক করলে আপনার এটা রিফ্রেশ হয়ে যাবে, দেন আপনি আবার এখানে সবগুলো টাস্ক করতে পারবেন, ঠিক আছে? এভাবে জাস্ট আপনি আপনার ডলারটা ভলিউম করবেন। আপনি যদি এখান থেকে মানে ষাট ডলার ডিপোজিট করেন, আপনি যদি বাহান্ন ডলার দিয়ে এখানে ট্রেড নেন, আপনার প্রায় একশো চার ডলার মতন এখানে ট্রেড হয়ে যাবো, ঠিক আছে? আপনার একশো ডলার ভলিউম করতে মনে হয় মোটামুটি এক ডলার প্লাস আপনার ফি যাবো। এবং আপনি যদি এখান থেকে তিনশো ডলার ভলিউম করেন, মানে আপনার প্রায় এখানে তিনবার বাই তিনবার সেল, যদি পঞ্চাশ ডলার প্লাস দিয়ে আপনি এখানে ভলিউম করেন, তাহলে আপনার এখানে প্রায় তিনশো ডলার ভলিউম হয়ে যাবে। এবং তিনশো ডলার ভলিউম করতে পারলে আপনার এখান থেকে মোটামুটি তিন থেকে সাড়ে তিন ডলার ফি যেত, হয়তো বা মাঝে মাঝে আপনি এখানে চার ডলার সামথিং ফি যেতে পারে, বাট অনেক সময় ভাই ফি কিন্তু তিন ডলার বা এর একটু কমে যায়, ঠিক আছে? তো অনেক সময় ফি কম যায়, এগুলো আমি আপনাকে চ্যানেলে জানাই দেবো না। আপনি জাস্ট এখান থেকে ভলিউমটা করবেন, ভলিউম করার পর আপনি জাস্ট এখান থেকে কী করবেন, সরাসরি আপনার ডলারটা ট্রান্সফার করতে পারেন, নিজের ট্রান্সফার অপশনে থেকে ক্লিক করবেন। এখান থেকে ওপরে এখন আরবি ডেস্ক রাখবেন, নিচে স্পট রাখবেন, আপনার ক্রিপ্টো সিলেক্ট করবেন, দেন এখান থেকে আপনি আপনার অ্যামাউন্টটা দেওয়ার পর এখান থেকে জাস্ট সাবমিট অপশনে ক্লিক করবেন। অ্যাগেন তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিটের মধ্যে আপনার এখানে স্পটে চলে আসবো। আর তার আগে আপনি জাস্ট এখান থেকে স্পিন অপশন আসবেন। আপনার ভলিউম ট্যাক্স কমপ্লিট করার পর আপনি ডলারটা উইথড্র দেবেন না, আপনি ফার্স্ট এখানে স্পিন অপশন আসবেন। স্পিন আসার পর আপনি এখানে দেখবেন যে এখানে আপনার এখন আমার জিরো জিরো হইতেছে, আপনার এখানে দুইশো হইতেছে নাকি, মানে আপনাকে দুইটা স্পিন দিচ্ছে নাকি। যদি একশো ডলার করেন তাহলে আপনাকে একটা স্পিন দেবে, তিনশো ডলার করলে আপনাকে দুইটা স্পিন দেবে। আর এখানে আরও ট্যাক্স আছে, যেমন নিচে যদি আসি আমি আপনাকে দেখাইতেছি ফিউচারের ট্যাক্স। যদি আপনি ফিউচার ট্রেডার হন, যদি আপনি বুঝেন তাহলে আপনি কইরেন, আদারওয়াইজ নতুন না কইরেন না, কারণ ওইটার মধ্যে হয়তো বা আপনার একটু ফি বেশি যেতে পারে। যেখানে আপনি পাঁচ হাজার ডলার ভলিউম করতে আপনার মোটামুটি একটা ভালো ফি চলে যেতেছে এবং একটা স্পিন দিতেছে, সেখানে আপনি মাত্র তিন থেকে সাড়ে তিন ডলার খরচ করে আপনি এখান থেকে দুটো স্পিন পাইতেছেন, ঠিক আছে?
তো আরও অনেক চান্স আছে, যেমন ছয়শো ডলার ভলিউম করে আরও একটা স্পিন, এগুলো স্কিপ করেন, জাস্ট তিনশো ডলার টাস্কগুলো করবেন, দুইটা স্পিন দেবে, এখান থেকে জাস্ট স্পিনটা করবেন। এবং স্পিন আপনি দেখেন এখানে একজন কিন্তু একশো ডলার ইউএসডিটি, মানে সরাসরি একটা একদম স্পটে পেয়ে গেছে, একদম স্পটে ইনস্ট্যান্ট। এই যে আরেক ভাই জিরো পয়েন্ট ওয়ান পিক্সি প্রায় তিনশো তিরিশ ডলার। ভাই আমি আপনাকে বললাম তো এখান থেকে ভাই আনলিমিটেড কোপাইতেছি, যারা একমাত্র প্রো আছে তারাই কোপাইতেছে, ঠিক আছে। এখানে একটা বিষয় আমি আপনাকে একদম ক্লিয়ার করে দিই, যেমন যেগুলোর সাথে শুধু ইউএসডিটি লেখা আছে বা পিক্সি, যেমন টেন ডলার ইউএসডিটি এবং এখান থেকে একশো ইউএসডিটি, এগুলো সরাসরি আপনাকে স্পটে দেবে। এবং ফাইভ ডলার বোনাস, এক dollar bonus, five dollar bonus এবং হান্ড্রেড ইউএসডিটি ভাউচার বোনাস যেগুলো লেখা আছে এগুলো আপনাকে ফিউচার বোনাসে দেবে, যেগুলো দিয়ে আপনি সাত দিন পর্যন্ত টাইম পাবেন। আপনি আনলিমিটেড লেভারেজ ইউজ করে আনলিমিটেড আপনি এখান থেকে মানে ওপেন অর্ডার্স দেন ক্লোজ, এবং আপনি বারবার প্রফিট করে বারবার আপনি এখান থেকে ক্লোজ করতে পারবেন, ঠিক আছে, বোনাসগুলো দিয়ে। আর স্পটে যেগুলো পাইবেন ওগুলো তো পাইবেনই, বাট এই যে এখান থেকে হান্ড্রেড ইউএসডিটি যে ভাউচারটা আছে এটা দিয়ে আপনাকে এখানে কিন্তু ওয়ান এক্স লেভারেজ ইউজ করতে দেবে, যেটা দিয়ে আপনি যে কোনো একটা টোকেনের সাথে লাগাবেন, চব্বিশ ঘন্টা সময় থাকে। এবং এটা একটা কুপন, এটা একবার যদি আপনি ক্লোজ করেন তাহলে কিন্তু আপনার শেষ, আর ইউজ করতে পারবেন না। বাট বোনাসের ক্ষেত্রে কিন্তু আপনি ভালোভাবে এখানে বোনাসগুলো ইউজ করতে পারবেন। তো মোটামুটি যদি আপনি দুইটা স্পিন ইউজ করেন তাহলে আপনি এখান থেকে দেখা যাচ্ছে যে ইজিলি ভাই আপনি স্পটে এগুলো পাই যাবেন। বা আপনার যদি দশ ডলার এখান থেকে বোনাসও দেয়, আমি আপনাকে প্রথমে ভিডিওর প্রথমে দেখাইছি যে দশ ডলার বোনাস দেয় মোটামুটি আমি এখান থেকে ভালো একটা প্রফিট করে নিয়েছি, ঠিক আছে। এবং এই অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন প্রায় ষোলো ডলার প্রফিট। এর আগে আমি এখান থেকে ডলার উইথড্র করছি। এবং আমি যদি ভাই আমি আপনাকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আনলিমিটেড কোপাই দিছি, ঠিক আছে, প্রায় এখানে এখনও বিশ বাইশটার মতো কোপাইছি, আরও কোপাইতেছি ভাই। এক কথায় একটা কোপের মতো অফার। অ্যাগেন যদি আমি আপনাকে বলতে চাই সংক্ষেপে, এখানে আপনি কী করবেন, সরাসরি আমাদের লিঙ্ক থেকে যে লিঙ্কটা দেওয়া আছে আপনি মাস্ট বি সেই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে। এই যে এখানে লিঙ্ক দেওয়া আছে, আপনি জাস্ট এই এই লিঙ্কটা থেকে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। আপনি অ্যাকাউন্টটা খুলবেন, অ্যাকাউন্ট খোলার পর আপনি সরাসরি ডলারটা ডিপোজিট করবেন পঞ্চাশ থেকে ষাট ডলার। পঞ্চাশ থেকে ষাট ডলার ডিপোজিট করার পর আপনি এখান থেকে আপনার যেই ডেস্ক অপশন আছে ডেস্ক অপশনে যাবেন। তার আগে আপনাকে স্পিন অপশনে যেতে হইব। এখান থেকে আপনাকে ইভেন্ট পেজে রেজিস্টার কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এই যে রেজিস্টার দেওয়া আছে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, এটা কপি হয়ে যাবে, বা সরি কপি না, এখানে আপনার রেজিস্টার করা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। দেন আপনি ডেস্কে আসবেন, ডেস্কে আসার পর আপনার ডলারটা ডেস্কে নিয়ে আসবেন, ট্রান্সফার অপশনে ক্লিক করে সোলটা ডিপোজিট করবেন মাস্ট বি। দেন এখান থেকে আপনি এই ফাট কয়েনে ট্রেড করেন, অন্য অন্য টোকেনে ভাই যদি করতে চান আপনার নিজে রিস্কে করেন, বাট ফাট কয়েনে তুলনামূলক একটু কম ফি নেয় এবং এটা সেফ, ঠিক আছে। তো আপনি জাস্ট এটার সাথে ট্রেড নেবেন, আপনি জাস্ট তিনশো ডলার ভলিউম করার পর আপনি এখান থেকে আপনার ডলারটা ট্রান্সফার করে দেন, ঠিক আছে, আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। দেন অ্যাগেন আপনি এক্সচেঞ্জার চলে আসবেন, স্পিন অপশনে যাবেন, এখানে জাস্ট আপনি স্পিনে ক্লিক করলে আপনি আপনার অর্ডারটা পাইবেন। এখন কথা হইতেছে কি ভাই, এখান থেকে আমরা কোনো সিক্রেট ট্রিক্স থাকলে শেয়ার করেন যেগুলো থেকে আমরা একটা ভালো প্রফিট বের করতে পারবো। এখন ভাই মূল যে কথাটা সেটা আমি আপনাকে এখন বোঝাই বলতেছি। দেখেন এখন ভাই এখানে আপনার জয়েন করতে দেখেন তিন থেকে সাড়ে তিন ডলার, আপনি ধরেন চার ডলার মতো আপনার ফি দিতেছে, ম্যাক্সিমাম চার ডলার, তিন থেকে সাড়ে তিন ডলার নর্মালি ফি যায়। তো যদি আপনি এখানে একটা দুইটা অ্যাকাউন্ট করেন তাহলে ভাই হয়তো আপনার তেমন একটা প্রফিট হইব না। যদি আপনি ভালো কোনো প্রো ইউজার হয়ে থাকেন, আপনি এখান থেকে ভাই দশ ডলার বোনাস দিয়ে ইজিলি পনেরো বিশ ডলার প্রফিট করতে পারবেন, যেমনটা আমরা করছি অলরেডি। দশ ডলার বোনাস দিয়ে অলরেডি আমরা পঞ্চাশ ডলার প্রফিট করছি, এরকম আছে। তো ওইটা না, এখন কথা হইতেছে কি, যদি ভাই এখান থেকে আপনি দুই একটা অ্যাকাউন্ট খোলেন, আপনার ধরেন এখান থেকে খুব কম আপনার দিল, যেমন যে এক ডলার ইউজিটি দুইবার দিয়ে দিল আপনাকে স্পটে, তো আপনার তো লস যেতে পারে, ঠিক আছে। তো এখন আপনি কী করবেন, যদি ভাই আপনার কাছে ভালো পরিমাণ একটা ফান্ড থাকে তাহলে আমি আপনাকে রিকমেন্ড করবো আপনি এখানে জাস্ট অ্যাকাউন্ট খুলে খুলে আপনি স্পিনগুলো কালেক্ট করবেন। যেমন এই যে এখানে দুইটা স্পিন, দেন আপনি আরবিটের যেই ক্লোনার অ্যাপটা আছে প্লে স্টোর থেকে আপনি মাল্টি স্পেস ডাউনলোড করবেন, দেন আরবিটগুলো আপনি জাস্ট ক্লোন করে দশটা অ্যাকাউন্ট খুলবেন, মিনিমাম দশটা অ্যাকাউন্ট খুলবেন। তারপর খোলার পর আপনি সবগুলোর মধ্যে জাস্ট স্পিন নেবেন, স্পিন একটার মতো করবেন না। দশটা অ্যাকাউন্টে যখন আপনার স্পিন হয়ে যাবো, টোটাল আপনার খরচ যেতেছে তিন ডলার করে গেলে তিরিশ ডলার, ঠিক আছে। দশটা অ্যাকাউন্টে আপনি বিশটার মধ্যে স্পিন পেতেছেন, সন্ধ্যা ছয়টা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে ওই সময় স্পিন করবেন, ওই সময় তো আপনার বেশি দেয়, ঠিক আছে। আপনি সন্ধ্যা ছয়টা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে আপনি স্পিন করবেন, মানে ইনস্ট্যান্ট সবগুলোর মধ্যে স্পিন করবেন আপনি। যেমন এই যে একটা, দেন স্পিন কমপ্লিট করার পর দুই নাম্বারটা, তিন নাম্বারটা, এরকম করে ফার্স্ট আপনি সবগুলোর মধ্যে স্পিন করবেন। আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে আপনাকে যখন বোনাস দিতেছে, যেমন যে ফাইভ ডলার বোনাস দিতেছে, দেখবেন প্রত্যেক চার পাঁচবার পর পরে এখানে স্পটে তারা রাউট দিয়ে যাচ্ছে। যেমন দশ ডলার ইউজিটি এখানে স্পট রাউট দিতেছে, হান্ড্রেড ডলার স্পটে দিতেছে, জিরো পয়েন্ট ওয়ান পিক্সি স্পটে দিতেছে। এই যে দেখেন হান্ড্রেড ডলার ইউজিটি স্পটে দিয়েছে, এরকম দিয়ে যাচ্ছে। তো এইভাবে আপনাকে এখানে আনলিমিটেড প্রথমে আপনি একটু রিস্ক না ভাই, আপনাকে অবশ্যই ডলারটা রিস্ক না করতে হবে। আপনি এরকমভাবে নেবেন যে তিরিশ ডলার যেখানে জয়েন করতেছি, যদি লস হয় তাহলে ভাই কিছু করার নেই, কারণ বিভিন্ন টেস্ট নেট মেনেটে করতে আমাদের মেনেটের মধ্যে আমাদের ফি চলে যায়, ঠিক আছে। মিনিমাম আমাদের ওখানে একশো দুশো ডলার খরচ করতে হয়। তো আপনি একটা এক্সচেঞ্জার খরচ করতেছেন এবং যদি একটার মধ্যে পাই যান আপনার প্রায় তিনশো তিরিশ ডলার খুব, এবং এমন তো না যে আপনি পাইতেছেন না, কারণ এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন বোনাস পাবেন, মানে এনিথিং কিছু না কিছু পাইবেনই। তো লস বলতে কিছুই নেই, মানে যদি আপনি স্পটে না পান আপনি বোনাস দিয়ে আপনার ফি উঠে নিতে পারবেন, লাভ না হলে আপনার মোটামুটি ফি চলে আসবো। তো এভাবে আপনি চাইলে আনলিমিটেড করে দিতে পারেন। এখন বলতেছি অফারটা আর মাত্র মেবি চার দিনের মতো বাকি আছে। আপনি ফার্স্ট ইভেন্ট পেজে আসবেন, এখান থেকে আপনি দেখবেন চার দিন আধা ঘন্টার মতো বাকি আছে। তো আপাতত জাস্ট এটুকুই আপনারা এখানে করেন। এটা যদি আরও কোনো টিপস অ্যান্ড ট্রিক্স পাই সেগুলো শেয়ার করে দেবো না। এবং যদি ইভেন্টটা ক্লোজ হয়ে যায়, আপনি যদি দেখা যাচ্ছে যে আরও দশ দিন পনেরো দিন বিশ দিন পর দেখতেছেন, প্যাটার্নে আমাদের চ্যানেলে চলে আসেন। যদি তারা নতুনভাবে আবার স্লট অ্যাড করে, কারণ এর আগেও কিন্তু তারা ইন্ট কোর্সের মতন আবার এই যে নতুনভাবে শুরু হয়েছে, তো আবার যদি শুরু হয় আমি আপনাকে জানাই দেবো। প্লাস ভাই আমাদের চ্যানেলে আপনি একদম দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জারের সাথে কাস্টম ইভেন্ট শেয়ার করা হয়েছে, বিটিএস এক্সচেঞ্জারের সাথে, এরকম অসংখ্য এয়ারড্রপ এক্সচেঞ্জ লোড, ঠিক আছে। এবং হাতে কলমে আপনাকে যে কোনো প্রজেক্টে সব কিছু ডিসকাস করা হয় এখানে, মানে একদম বোঝা বলতেছি ভাই, ভিডিওটা বলতে গিয়ে অনেক হাঁপাই গেছি, মারাত্মক গরম। সো আশা করি আমি আপনাকে ভিডিওর মধ্যে সব কিছু একদম হাতে কলমে বোঝা বলতে পারছি। তারপর যদি আপনার এমন কোনো জিনিস থাকে যেটা আপনি বুঝতে পারেন নাই বা আপনার কোনো কোশ্চেন আছে, আমাদের হেল্প গ্রুপে চলে আসেন। প্লাস আমার ইউজার নেম দেওয়া আছে, আমাদের হেল্প গ্রুপ আছে, আপনি আপনার প্রবলেমের সলিউশন এখান থেকে ইনশাল্লাহ পাই যাবেন। সো এই তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো অফার সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।